প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। মূলত বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী আছো, যারা political science অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্যেই একটু বেশি কথা বলি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তোমাদের সামনে, সেটা হচ্ছে খুব সিম্পল একটা বিষয়, যে তোমরা জানো যে খুব শীঘ্রই তোমাদের যারা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, পরীক্ষা শেষ হয়েছে, ফিফথ সেমিস্টার অনার্স রাষ্ট্রবিজ্ঞান যারা পরীক্ষা দিয়েছো, এবং তোমরা সেই সঙ্গে সঙ্গে সিবিসিএস এর সিস্টেম অনুযায়ী জানো যে যেদিন একটা সেমিস্টারের পরীক্ষা শেষ হয় তার পরের দিন থেকেই কিন্তু পরের সেমিস্টারের ক্লাস শুরু হয়ে যায় এবং পরের সেমিস্টারের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। তাই সময় নষ্ট না করে আমরা ফিফথ সেমিস্টারে যারা ছাত্রছাত্রী, যাদের যারা সিক্স সেমিস্টারে এবারে উঠলে, তাদেরকে প্রথমেই আমি সিলেবাসটা কী আছে সেই নিয়ে আজকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। মূলত আমরা জানি যে আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাইটে আমাদের সিলেবাসটা রয়েছে, তবুও আমি একবার সিলেবাসটা ইংরেজি থেকে বাংলায় সহজে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেবো আমাদের ছাত্রছাত্রীদের বোঝার জন্য। এবং আমরা জানি যে সিক্স সেমিস্টারের সময় কিন্তু খুব কম, কারণ এটা ফেব্রুয়ারির মাঝামাঝি চলছে, আজকে ন তারিখ, মানে শুরুর দিকে, মাঝামাঝি বলবো না, শুরুর দিকে। আর ফেব্রুয়ারি শেষ, মার্চ, এপ্রিল, মে মাস, এই তিনটে মাস আমরা হাতে সময় পাবো। আমরা ধরে নিচ্ছি যে জুন মাসে পরীক্ষা, এটা ধরে নিয়েই আমাদেরকে এগোতে হবে। তাছাড়া কিন্তু আমাদের বেশি সময় ভাবাটা উচিত হবে না, কারণ সেক্ষেত্রে আমাদের সময়টা আমরা হাতে পাবো না। দেখো, সিলেবাসটা তোমরা সবাই এই ভিডিওটা দেখার সময় একটু হাতে নিয়ে বসবে, তাহলে তোমাদের সুবিধাটা কী হবে, আমি যেগুলো বলে যাব সেটার সঙ্গে তোমরা মিলিয়ে নিলে তোমাদের সেটা সুবিধা হবে। আমাদের এখানে চারটে পেপার পড়তে হবে। এই চারটে পেপারের মধ্যে প্রথম যে পেপারটা পড়তে হবে সেটা হচ্ছে সিসি থার্টিন, অর্থাৎ সিসি তেরো, কোর পেপার তেরো, ইন্ডিয়ান ফরেন পলিসি। তোমরা জানো যে এই ইন্ডিয়ান ফরেন পলিসির দেখো চারটে টপিক রয়েছে। এই চারটে টপিকের মধ্যে প্রথমেই যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে key determinants of India's foreign policy, Geography, parliament, cabinet, P M O, অর্থাৎ এই key determinants of India's foreign policy, মানে ভারতের বিদেশ নীতির যে নির্ধারক সমূহ, এই নির্ধারক সমূহগুলোর মধ্যে অনেক কিছু নির্ধারণ করে, অনেক কিছু নির্ধারক সমূহ রয়েছে। তার মধ্যে কয়েকটা উপাদান জিওগ্রাফি অর্থাৎ ভৌগোলিক দিকটা, পার্লামেন্ট, ক্যাবিনেট এবং পিএমও অর্থাৎ প্রাইম মিনিস্টার অফিস, এই চারটে মূল উপাদান আমাদেরকে প্রথম টপিকে পড়তে হবে। দ্বিতীয় টপিকে কি আছে দেখো, India's foreign policy towards her neighbours, recent engagement with Pakistan, Bangladesh and Nepal, Bhutan. অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলো, তাদেরকে নিয়ে, তাদের সঙ্গে আমাদের এই যে রিসেন্ট এনগেজমেন্ট যেটা রয়েছে, তাদের সঙ্গে আমাদের বর্তমান সম্পর্কগুলো কি, এই দেশগুলোর মধ্যে যেমন কী কী রয়েছে, পাকিস্তান, বাংলাদেশ এবং নেপাল, ভুটান। তিন নম্বর চ্যাপ্টারে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে India and the major powers. আমরা জানি যে সারা পৃথিবী জুড়ে যে মেজর পাওয়ার্সগুলো রয়েছে, সবথেকে বৃহৎ শক্তিশালী দেশগুলো রয়েছে, তাদের মধ্যে তিনটে দেশকে আমাদেরকে পড়তে হবে ভারতের সঙ্গে যাদের বিদেশ নীতির ওতপ্রোতভাবে সম্পর্ক, যেমন ইউএসএ, চায়না এবং রাশিয়া। চার নম্বর টপিকে আমাদের যেটা পড়তে হবে recent trends in India's foreign policy. দেখো, ফরেন পলিসি স্বাধীনতার সময়ে যেমন ছিল, সত্তরের দশকে, আশিকের আশির দশকে, নব্বইয়ের দশকে যেমন ছিল, দু হাজারে যেমন ছিল, দু হাজার চোদ্দোর পর থেকে বর্তমানে সবসময় কিন্তু এক নেই, পরিবর্তন হয়েছে। তাই ফরেন পলিসির রিসেন্ট ট্রেন্ড কী, এখন কি চলছে ভারতবর্ষে, সেইটা আমাদেরকে এই টপিকে পড়তে হবে। এবং এই টপিকটা পড়ার জন্যে তোমরা দেখবে সিলেবাসেই অনেক ইংরেজি বই দেওয়া রয়েছে, এগুলোকে তোমরা ফলো করতে পারো। আর এরপর যদি তোমরা বাংলা বই কিছু রেফারেন্স জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে, আমি সেখানে তোমাদের রেফারেন্স দিয়ে দেবো। আমাদের পরের যে পেপারটা পড়তে হবে সিসি ফোরটিন, অর্থাৎ চোদ্দো, সিসি চোদ্দো, কন্টেম্পোরারি ইস্যুজ ইন ইন্ডিয়া, সমসাময়িক সমস্যা ভারতের। দেখো, একটা দেশের যেমন অনেক ভালো দিকও থাকে, তেমন সমস্যার দিকগুলোও কিন্তু সবসময় থাকে। কিছু সমস্যা ছিল, কিছু সমস্যা বর্তমানে আছে, আর কিছু সমস্যা আবার আগামী দিনে হবে। তাহলে সমসাময়িক যে ইস্যুগুলো, সেই সমসাময়িক ইস্যুগুলোর মধ্যে কয়েকটা বিষয় আমাদেরকে পড়তে হবে। এক নম্বরে যেমন caste system in India, its changing nature and dynamics. দেখো, কাস্ট সিস্টেম অনেক পুরনো বিষয় ভারতবর্ষে, সেটা কিন্তু আজও চলছে এবং তার পরিবর্তন কি হয়েছে এবং তার গতি প্রকৃতি কি, কি হতে যাচ্ছে, এইটা আমাদেরকে প্রথম টপিকে পড়তে হবে। দু নম্বর টপিকে আমাদের যেটা পড়তে হবে ওমেন। ওমেনের মধ্যে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ডিসক্রিমিনেশন, অর্থাৎ বৈষম্য অ্যান্ড ভায়োলেন্স এগেনস্ট ওমেন্স, এবং নারীদের বিরুদ্ধে হিংসার যে দিকগুলো সেগুলো আমাদেরকে এই চ্যাপ্টারে পড়তে হবে। তিন নম্বরে যেটা পড়তে হবে, যেটা খুব মারাত্মক ইস্যু বর্তমান ভারতবর্ষে, সেটা হচ্ছে সেকুলারিজম অ্যান্ড কমিউনালিজম, অর্থাৎ ধর্মনিরপেক্ষতা এবং সাম্প্রদায়িকতা। আমরা জানি যে এই দুটো ইস্যুই খুব গরমাগরম এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে, এবং এই দুটো ইস্যু কোন অবস্থায় থাকছে এটা আমাদেরকে পড়তে হবে। চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে political economy poverty and inequality. ভারতবর্ষের এই দুটো খুব জ্বলন্ত সমস্যা, দারিদ্রতা আর অসাম্যতা। এই দারিদ্রতা আর অসাম্যতার অর্থনীতি, পলিটিক্যাল ইকোনমিটা কি বর্তমানে অবস্থায়, সেটা আমাদেরকে পড়তে হবে। পঞ্চম যে chapter, rights of persons with disabilities, P W D in India. আমরা জানি যে আমাদের সমাজ ব্যবস্থায় একটা বড় মানে কি বলবো, মানে বড়োভাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, বড় অংশ বললে ভুল হবে, বড় অংশ বা বড় ভূমিকা নয়, মানে একটা জায়গা জুড়ে আছে ডিসএবিলিটিস, পিডব্লিউডি, অর্থাৎ যেটাকে আমরা বলি বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের জন্য, সেই ব্যক্তিদের জন্য ভারতবর্ষে কী ব্যবস্থা করা আছে। সিক্স পয়েন্ট যেটা আমাদের ছ নম্বর point, social backwardness and protective discrimination. সমাজের পিছিয়ে পড়া শ্রেণী এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী এবং তাদের জন্য কি প্রোটেক্টিভ রয়েছে, কি প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে তাদের বৈষম্যের জন্য, এটা আমাদেরকে এখানে পড়তে হবে। সাত নম্বরে হচ্ছে disaster risk reduction and development planning. আমরা জানি আমাদের মাঝে মধ্যে কিন্তু বিপর্যয় হয়, প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন বিপর্যয় হয়ে থাকে। এই বিপর্যয়গুলোকে কিভাবে আমরা মোকাবিলা করব এবং তার জন্যে সেইখান থেকে বাঁচতে আমাদের উন্নয়নের প্ল্যানিং কী, এটা আমাদেরকে পড়তে হবে সাত নাম্বার চ্যাপ্টারে। দেখো, প্রত্যেকটা জিনিসই কিন্তু এই সমস্যাগুলো কিন্তু সমসাময়িকভাবে আমাদের খুব জ্বলন্তভাবে রয়েছে।
আমাদের পরে যেটা আমরা পড়ব, দেখো ডিএসসি থ্রিতে আছে পাবলিক পলিসি। পাবলিক পলিসিটা আমাদের ছাত্রছাত্রীরা নেয় না, আমাদের ছাত্রছাত্রীরা যেটা নেয় সেটা হচ্ছে অর দিয়ে ডিএসসি থ্রিতে local government in West Bengal. এখানে পাঁচটা টপিক পড়তে হবে। প্রথম যে টপিকটা রয়েছে evolution of rural and urban local government in West Bengal since independence, অর্থাৎ স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের রুরাল এবং আরবান লোকাল গভর্নমেন্টের যে বিবর্তন, এই বিবর্তনের ইতিহাসটা আমাদেরকে এই চ্যাপ্টারে পড়তে হবে। দু নম্বরে কি বলছে, structure and functions of Panchayati Raj institutions in the light of the West Bengal Panchayat Act nineteen seventy three, ব্র্যাকেটে লেখা আছে দেখো as amended up to date, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যই তারা তাদের মতো করে রুরাল এবং আরবান লোকাল গভর্নমেন্টটা চালায়। সেক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন, কিছু কিছু সিমিলারিটি, কিছু কিছু আলাদা রয়েছে। যেহেতু আমাদের আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করি, তাই পশ্চিমবঙ্গের আলোকেই আমরা আমাদের পশ্চিমবঙ্গের যে উনিশশো তিয়াত্তর সালে পঞ্চায়েতি আইন সংশোধন করা হয়েছিল, সেই আইনের অনুসারে মূলত এটা বলে নিই যে ত্রিস্তর পঞ্চায়েত এক্ষেত্রে হয়েছিল। সেক্ষেত্রে পঞ্চায়েতি যে ব্যবস্থা, তার কি স্ট্রাকচার আছে, তার কি ফাংশন আছে, সেটা আমাদেরকে এখানে পড়তে হবে। এবং এই পুরো ব্যবস্থাটার যদি আপ টু ডেট যে অ্যামেন্ডমেন্টগুলো অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে সেগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তিন নম্বর চ্যাপ্টারে structure and functions of urban local government in light of the West Bengal Municipal Act nineteen ninety three, এটাও দেখো যে লোকাল গভর্নমেন্টের আরবানের দিকটা, পঞ্চায়েতি রাজটা ছিল রুরালে আর মিউনিসিপ্যাল অ্যাক্টটা হচ্ছে আরবান এলাকায়। সেখানে উনিশশো তিরানব্বই সালের যে আইনটা সংশোধন হয়েছিল সেই অনুসারে লোকাল গভর্নমেন্টের স্ট্রাকচার এবং ফাংশনটা আমাদেরকে পড়তে হবে। চতুর্থ যে চ্যাপ্টারটা রয়েছে local government and empowerment of women S Cs and S Ts, অর্থাৎ লোকাল গভর্নমেন্টে নারী এসসি এসটিদের ক্ষমতায়ন কি আছে, এটা আমাদেরকে এখানে পড়তে হবে। পঞ্চম চ্যাপ্টারে দেখো স্টেট লোকাল গভর্নমেন্ট রিলেশনস, রাজ্য এবং লোকাল গভর্নমেন্টের মধ্যে সম্পর্ক কি আছে এবং financial control of the state, কীভাবে স্টেট ফিনান্সিয়াল অর্থাৎ আর্থিক নিয়ন্ত্রণটা করে, এইটা আমাদেরকে এখানে দেখতে হবে। দেখো এখানেও অনেকগুলো ইংরেজি বইয়ের সিলেবাসে দেখো নাম দেওয়া রয়েছে। যদি এরপরে এখানে বোধহয় সম্ভবত কিছু বাংলা বই নেই, না নেই, তোমরা যদি ইংরেজি বইগুলো ফলো করতে পারো খুবই ভালো জিনিস। আর যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বাংলা বইগুলো এখান থেকে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমাদের যেটা পড়তে হবে ডিএসসি ফোরে, ডিএসসি ফোরেও দেখো দুটো পেপার আছে, একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন আর একটা হচ্ছে political economy of international relations. আমরা যেটা এখানে পড়ি মূলত আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন। এই আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশনের পাঁচটা চ্যাপ্টার আমাদের পড়তে হয়। এক নম্বরে হচ্ছে গ্লোবালাইজেশন মিনিং অ্যান্ড ডিবেটস, অর্থাৎ বিশ্বায়ন, বিশ্বায়নের অর্থ এবং তার বিতর্ক, impact of globalization on Indian economy, ভারতীয় অর্থনীতির উপরে বিশ্বায়নের প্রভাব কী আছে। তিন নম্বর চ্যাপ্টারটা আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে গ্লোবালাইজেশন অ্যান্ড টেরোরিজম, বিশ্বায়ন এবং সন্ত্রাসবাদ। চতুর্থ যে চ্যাপ্টারটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে globalization and new international order. আর পঞ্চম যে ব্যাপারটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে globalization and localization dimensions of cultural change, অর্থাৎ বিশ্বায়ন এবং স্থানীয়করণ, এখানে কিভাবে ডাইমেনশন মানে কালচারাল চেঞ্জের ডাইমেনশনটা হচ্ছে, এই বিষয়টা আমাদেরকে এখানে দেখতে হবে। এটাও সেই একই কথা বলে রাখি যে দেখো প্রচুর ইংরেজি বই এখানে দেওয়া রয়েছে, যদি তোমাদের বাংলা বইয়ের দরকার হয় তাহলে অবশ্যই তোমরা বলবে, এটা জানিয়ে দেবো। শুধু একটা কথা বলে রাখি, সিলেবাসটাকে খুব ভালো করে রপ্ত করে রাখবে, কারণ একটা সেমিস্টারে বা কোনো একটা বিষয় নিয়ে পড়তে গেলে তার সিলেবাসটা কি আছে এটা দেখাটা খুব জরুরি, সিলেবাসটা জানা খুব জরুরি। এবং তোমরা এই সিলেবাসটা ধরে ধরে প্রত্যেকটা পার্ট পড়া শুরু করে দাও, সময় নষ্ট করবে না, কারণ সময়টা কিন্তু খুব কম। আমি চেষ্টা করব যদি তোমাদের এখান থেকে কোনো বিষয়ের কিছু জানার ব্যাপার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি সেটাকে ডিসকাস করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার পরের দিনে অন্য ভিডিও নিয়ে আসছি।